আজকে দেখাবো আমি মুরগি পালার কিছু একটা টেকনিক। এই দেখেন, আমি পুকুরের উপরের মধ্যে ঘর ঘর বানাইছি, ঘরের নিচে দিছি মাছ। মাছ দেখেন, মুরগি যেন আদার খায়, আদার ফালায়, ওগুলা খায়, একটা এই বিষ পায়খানা করে, ওগুলা মানে খায়। আমি তলে ওই মাগুর মাছ ছেড়ে দিছি, কত সুন্দর করে এই যে মাছগুলা খাইতেছে দেখেন, কত ভালো। আজকে দেখাবো আমি মুরগি পালার কিছু একটা টেকনিক। এই দেখেন, আমি পুকুরের উপরের মধ্যে ঘর ঘর বানাইছি, ঘরের নিচে দিছি মাছ। মাছ দেখেন, মুরগি যেন আদার খায়, আদার ফালায়, ওগুলা খায়, একটা এই বিষ পায়খানা করে, ওগুলা মানে খায়। আমি তলে ওই মাগুর মাছ ছেড়ে দিছি, কত সুন্দর করে এই যে মাছগুলা খাইতেছে দেখেন, কত ভালো। আজকে দেখাবো আমি মুরগি পালার কিছু একটা টেকনিক। এই দেখেন, আমি পুকুরের উপরের মধ্যে ঘর ঘর বানাইছি, ঘরের নিচে দিছি মাছ। মাছ দেখেন, মুরগি যেন আদার খায়, আদার ফালায়, ওগুলা খায়, একটা এই বিষ পায়খানা করে, ওগুলা মানে খায়। আমি তলে ওই মাগুর মাছ ছেড়ে দিছি, কত সুন্দর করে এই যে মাছগুলা খাইতেছে দেখেন, কত ভালো।